इसमें दौड़ रही, कभी रूम कभी रूम।
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলে ভাই? কোথায় নিয়ে যাচ্ছিলে? হ্যালো, কোথায় নিয়ে যাচ্ছিলে?
আপনি
কতক্ষণ ছিল? কটা ছিল? কটা? কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?
গেটটা লাগে।
ভাই, কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?
इसमें दौड़ रही, कभी रूम कभी रूम।
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলে ভাই? কোথায় নিয়ে যাচ্ছিলে? হ্যালো, কোথায় নিয়ে যাচ্ছিলে?
আপনি
কতক্ষণ ছিল? কটা ছিল? কটা? কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?
গেটটা লাগে।
ভাই, কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?
इसमें दौड़ रही, कभी रूम कभी रूम।
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলে ভাই? কোথায় নিয়ে যাচ্ছিলে? হ্যালো, কোথায় নিয়ে যাচ্ছিলে?
আপনি
কতক্ষণ ছিল? কটা ছিল? কটা? কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?
গেটটা লাগে।
ভাই, কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?